দুই বন্ধু ছিল অনেক দিন, কিন্তু কোনো কারণে যুদ্ধ হয়ে গেছে অনেকদিন। তো যুদ্ধ হয়ে গেছে, দুজনে অনেক দূর দূরে দূরে থাকে। হঠাৎ একদিন দেখা হইলো, দুজনেরই বয়স হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, সাদা হয়ে গেছে। তো ওই এক বন্ধু আর এক বন্ধু দেখলো দাড়িটা লাল হয়ে গেছে। তো ওই বন্ধু জিজ্ঞাসা করতে, কি ব্যাপার, তোমার দাড়িটা না সাদা ছিল, লাল হয়ে গেল কি করে? তখন সে বললো, আরে না, আমার দাড়িতে মেহেদি দিয়েছি, মেহেন্দি দিয়েছি। তো সে জিজ্ঞাসা করছে, মেহেন্দি দিলে কি লাল হয়? হ্যাঁ, রঙিন হয়ে যায়। কিভাবে হয়? দাড়ির মধ্যে মেহেন্দি পাতা দিলে এটা রং হয়ে যায়। ঠিক আছে, এটা শুনলো বন্ধু। ওই বন্ধু শুনে বাড়িতে গেল, আবার দুজনে গেল যার যার জায়গায়। কারণ বাড়িতে গিয়ে সে ওই মেহেন্দি পাতা সংগ্রহ করলো, অনেক পাতা সংগ্রহ করে এনে কাপড় দিয়ে তার দাড়ির মধ্যে বেঁধে রাখলো এভাবে। এখন রাখছে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, কিন্তু রং তো আর হয় না। একদিন দুদিন তাতেও রং হয় না। চিন্তা করল ব্যাপারটা কি, সে তো মিথ্যা কথা বলার কথা না, তার দাড়িতে তো রং হয়েছে, তার দাড়িতে রং হলো না। তখন যাই হোক, সে চিন্তিত হইল ব্যাপারটা কি। আবার কয়েকদিন পর দেখা হইল, দেখার পর বললো যে তুমি যে বলেছিলে মেহেন্দি পাতা দিলে দাড়ি লাল হয়, আমি তো মেহেন্দি পাতা বেঁধে রেখেছিলাম কয়েকদিন, কই তো আমার তো রং হলো না। তো সে জিজ্ঞাসা করলো, কিভাবে তুমি বেঁধে রেখেছো? পাতা এনে কাপড় দিয়ে বেঁধে রেখেছিলাম। এটা তো এইভাবে হবে না, কি করতে হবে? ওটা পাথরে পিষতে হবে পানি দিয়ে, নরম হয়ে যাবে, তখন মেহেন্দিগুলি দিবে, তখন দেখবা রং হবে। পরে সেরকম করলো, তারটা রং হইলো। দেন বলার বিষয়টা হচ্ছে, এখন তোমরা বুঝতে পারছো কিনা জানি না, রং ঘেনা রং লাতে পাথর পিস জানে কে বাত, পাথরে যখন পাটা পুতা যখন পিসা হবে মেহেন্দি পাতাটা, তখন তার হাইকোর্ট জাহির হবে। ঠিক আল্লাহ পাক এমন হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতটা এবং তার শাইখ ইসলাম মহব্বতটা দিয়ে যখন তার অন্তরটাকে পিষবে, তখন মহব্বতটা জাহির হবে। সুবহানাল্লাহ। অন্যথা কিন্তু মহব্বত জাহির হবে না। ওইটা কিন্তু আবার বলা হয়েছে, কলারা বুগজারে মর্দে হালেশো পেশে কামেলে পামালেশো গাত্ত সঙ্গে খর মর্মর সে চুব সাহেবদুল্লাহ রাসে গাওহার শাহী। কলারা বুগজারে মধ্যে হালেশো, কথা-বার্তা ছেড়ে দাও, জিগিরকারী হালো হয়ে যাও। পেশে কামেলে পা মালেশো, কামেল শাইখের পায়ে দুলা হয়ে যাও। গাত্ত সঙ্গে খরা মর্মর শাহী, যদি তুমি মর্ম পাথর হও, খরা পাথর শক্ত পাথর হ, চুব সাহেবদুল রাসি গাওহার শাহী, যখন তুমি ওলি আল্লাহর সোহবতে যাবে তখন তুমি মূল্যবান মুক্ত হয়ে যাবে। সোনা।
পাথর পিস জানে কে বাদ রং হ্যাঁ না রং লাতি হ্যাঁ, রং হবে কখন? যখন পাথরটা পিষবে, ওই মহব্বতের দ্বারা যখন পাথর দিয়ে যখন ইয়ে করবে, অন্তরটাকে ঘষবে, তখন সেটা হতে এই মহব্বতটা আসবে কি করে? ওই জিকির ফিকিরের দ্বারা, জিকির ফিকিরের দ্বারা, এত্তেবা করার দ্বারা। জিকির আজকার করবে, সোবত ইখতিয়ার করবে, এত্তেবা করবে, তখন এর মাধ্যম দিয়ে তোমার কল্প আস্তে আস্তে এই ঘষতে ঘষতে গালিজগুলি বের হয়ে যাবে, ইসলাম প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।